উপস্থিত ভদ্রমহাদ সর্বপ্রথমে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে জানাইতেছি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা আশা করি সৃষ্টিকর্তার অসীম টু আপনারা সবাই ভালো আছেন এবং এই সিটির দিনে আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন আর এই ভালো থাকাটা নির্ভর করে মনটাকে ভালো রাখা আর মনটাকে ভালো রাখতে পারলে কিন্তু সব কিছু ভালো থাকে তো সেই জন্য আমি সামান্য রকম চেষ্টা করছি সেই বিখ্যাত গজলটি গাওয়ার চেষ্টা মাত্র করছে আসলে গজলটা খুবই কঠিন যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন গজলটির কথা হলো রাত্তা রাত্তা হোমেরি হাসতে কাস মাহো গাই গানটির গীতিকার তাসলিম ফাজিল এবং সুরকার বা গানটি গিয়েছেন হচ্ছে উস্তাদ মেহেদি হাসান তাহলে আসুন শুরু করা যাক সেই বিখ্যাত গান রাত্তা রাত্তা মেরি पु <coughs>

से नजदीक तैरा गए आप तो नजदीक कैसे नजदीक तैराते गए पहले दिल फिर दिल रुबा फिर दिल के नेहमा हो गए रफ तरफ हो मेरे শেয়ার জবহ সে বড়া সারে কে তক লোট মিজ গে শেয়ার के तक लुट मीट गए आपसे फिर तुम हुए फिर तू गए रास्ता रखता हो मेरी हस्ती का Thank you guys, thank you everybody.